প্রেমের পথে হাঁটতে গিয়ে জীবনের গান শোনা যায়, স্বপ্নেরা ভাসে হৃদয় তটে, আলো অন্ধকার খেলা করে। তবুও এ প্রেম সহজ নয়, পরীক্ষা যেন প্রতিক্ষণ তরঙ্গের মতো উঠে নামে, চাপা পড়ে অনেক জ্বালার বন। তুমি কি জানো প্রেমের মানে? সে কি শুধু সুখেরই গল্প, নাকি দুঃখের কঠিন পথে মনের জোরে রাখা চলাফেরা, যেখানে নেই কোনো শর্ত, নেই কোনো হিসাব নিকাশ, তবুও দিতে হয় অনেক কিছু, তা না রেখে শুধু বিশ্বাস। প্রেম মানে নয় উপহার, নয় শুধু মিষ্টি কথা। প্রেম মানে সমঝোতার পথ, জীবনের পথে থাকা একসাথে, যেখানে প্রতিটি মুহূর্তে তোমার আমার সম্পর্কের ছন্দ, কখনো সুখ কখনো দুঃখে জাগ্রত থাকে সেই বন্ধন। জীবন যখন কঠিন হয়, হাত ধরে থেকো পাশে, তোমার সঙ্গে প্রেমের পরীক্ষা, জীবন কাটাবো এই আশে। তুমি কি পারবে, আমিও কি পারি এই বন্ধনের মূল্য দিতে? শুধু সুখে নয়, দুঃখেও যদি মনের সঙ্গে মনের কথা মিশে, রাত ভরে ঝড় আসে, আলো নিভে যায় কোনো দূর, তুমি কি থাকবে পাশে তখন, নাকি ছেড়ে যাবে ভয় পেয়ে? তাই তো বলি, প্রেম এক পরীক্ষা, যা চাই মনের স্থিরতা। অন্ধকারেও যে জ্বলে থাকে সেই ভালোবাসার মাধুর্যতা। জীবনের নদী বহমান থাকে, তীরে ভাঙন জোয়ারে দোলা। তোমার আমার প্রেম যদি সত্যি, সব বাধা পেরোবে অতল তোলা। পরীক্ষার খাতা খোলা রেখে আমরা লিখি প্রতিদিন কথা, প্রেমের ইতিহাস আমাদের গল্প হয়ে যাবে চিরন্তন মহাকাব্য।